2025 সাল চলে এসেছে, কিন্তু এখনো জানেন না শবে বরাতের নামাজ কিভাবে আদায় করতে হয়। কোনো সমস্যা নাই প্রিয় ভাই আমার, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ইনশাআল্লাহ যদি দেখতে পারেন ধৈর্য সহকারে, আপনিও শবে বরাতের নামাজ খুব সুন্দরভাবে আদায় করতে পারবেন। আজকের ভিডিওতে শবে বরাতের নামাজ প্র্যাকটিক্যাল দেখাবো ইনশাআল্লাহ। আমরা নামাজ দেখানোর আগেই শবে বরাতের নামাজ সম্পর্কে কিছু জেনে নেই। অর্থাৎ শবে বরাতের নামাজ মোট কত রাকাত, শবে বরাতের নামাজ কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ আছে কিনা, শবে বরাতের নামাজের নিয়ত কি, নিয়ত কি আরবিতে করতে হবে না বাংলায় করলেও হবে। আমরা প্রথমেই জেনে নেই শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ আছে কিনা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, শবে বরাতের কোনো নির্দিষ্ট নামাজ নেই। এবং শবে বরাতের নামাজ মোট কত রাকাত, শবে বরাতের মোট কত রাকাত নামাজ কোরআন এবং হাদিসে কোথাও উল্লেখিত নাই। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এ রাতে জেগে থেকে সারা রাত ইবাদত বন্দেগী করো, কেননা এ রাতে তোমাদের ভাগ্য পরিবর্তন হবে, তোমাদের এক বছরের রিজিক এ রাতেই লেখা হবে। তাই এ রাতে বেশি বেশি জেগে থেকে ইবাদত বন্দেগী করতে হবে। এখন শবে বরাতের নামাজের নিয়ত কি? শবে বরাতের নামাজের নিয়ত আরবিতে হলো নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি লাইলাতুল বারআতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এখন নিয়ত যে আরবিতে করতে হবে সেটা নয়। আপনারা যারা সহি শুদ্ধভাবে আরবি নিয়ত না পারবেন, আপনারা বাংলায় নিয়ত করলেই হবে। বাংলায় নিয়ত কিভাবে করবেন? যে আমি শবে বরাতের 2 রাকাত নফল নামাজ কিবলামুখী হয়ে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এভাবে বাংলায় নিয়ত করলে হয়ে যাবে। এখন আমাদের ভিতরে অনেকে চিন্তায় পড়ে যায় যে নিয়ত মনে হয় আরবিতে করতে হবে বা বাংলায় করতে হবে। আসলে আপনি যখন নামাজে দাঁড়াবেন, মনে মনে নিয়ত করবেন যে আমি শবে রাতে 2 রাকাত নফল নামাজ আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আদায় করতেছি, তখন আপনার নিয়ত এমনি হয়ে যাবে। তাই নিয়ত নিয়ে বেশি বাড়াবাড়ি করা উচিত নয় যে আরবিতে করতে হবে বা বাংলা এভাবে করতে হবে। মনের খবর তো আল্লাহ তাআলা সব থেকে ভালো জানেন। এবার আসি আমরা কিভাবে শবে বরাতের 2 রাকাত নফল নামাজ আদায় করব। আমরা প্রথমে নিয়ত করে নিব। এভাবে দাঁড়াবো, আমি বসে বসেই দেখাচ্ছি, আপনারা আবার বসে বসে নামাজ আদায় করেন না। হ্যাঁ, আমরা 2 রাকাত নফল নামাজ, এশারের নামাজ আমরা আগে পড়ব। এশারের নামাজ পড়ে 2 রাকাত সুন্নত আদায় করব। সুন্নতের পরে যে বেতের নামাজ আদায় করি, আজকে সেটা করব না। আজকে বেতের নামাজ সবাই শেষে পড়ব। আগে আমরা শবে বরাতের নামাজ আদায় করব, তারপরে সবার শেষে বেতের নামাজ পড়ে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। তো সুন্নত আদায় শেষে আমরা নামাজে দাঁড়িয়ে যাব। নামাজে দাঁড়িয়ে নিয়ত করব যে আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে শবে বরাতের 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। যারা পুরুষ আছে তারা কান পর্যন্ত হাত উঠাবেন, যারা মহিলা আছে তারা কাঁধ পর্যন্ত। মহিলারা কাঁধ পর্যন্ত হাত উঠাতে হবে আর পুরুষরা কান পর্যন্ত। তা আমি মহিলারা কিভাবে পড়ে সেটাই দেখাচ্ছি। আর পুরুষেরা হাত বাঁধবেন নাভির নিচে, আর মহিলারা বুকের উপরে হাত বাঁধবেন। তা আমি মহিলাটা দেখাচ্ছি, পুরুষেরা নাভির নিচে হাত বেঁধে পড়বেন ইনশাআল্লাহ। শুরু করি। আমি শবে বরাতে 2 রাকাত নফল নামাজ আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে কিবলামুখী হয়ে আদায় করিতেছি। আল্লাহু আকবার। এভাবে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে কি পড়তে হবে? তাকবীরুল্লাহর পরে আমরা সানা পড়ব। সানা কি? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পড়বেন, তারপর সূরা ফাতিহা পড়বেন। তা আমি পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা শেষ হলে বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ পড়ে আবার অন্য একটি সূরা মিলাতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তারপর সূরা পড়া শেষ হলো, এখন আপনি রুকুতে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, তিনবার পাঠ করবেন। তারপর রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। তারপরে রুকু থেকে একদম সিজদা চলে যাবেন। আল্লাহু আকবার, সিজদার তাসবিহ, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এভাবে দুইটি সেজদা করবেন এবং দুটো সেজদার পরে আবার সোজা হয়ে দাঁড়াবেন দ্বিতীয় রাকাত পড়ার জন্য। দ্বিতীয় রাকাতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহার পরে অন্য একটি সূরা পড়বেন। আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবং দ্বিতীয় রাকাতের পরে আপনি রুকুতে চলে যাবেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এবং রুকু করে সোজা হয়ে দাঁড়াবেন। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। এবার সেজদা চলে যাবেন। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। সেজদা, দুটো সেজদা করবেন। দুটো সেজদার পরে আপনি সোজা হয়ে বসবেন। বসে আপনি প্রথমে তাশাহুদ পড়ে নেবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার দোয়ায়ে মাসুরা পড়ে নিবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর দোয়ায়ে মাসুরা শেষ হলে সালাম ফিরিয়ে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে আপনি নামাজ আদায় করবেন 2 রাকাত। এভাবে 2 রাকাত নামাজ আদায় করার পরে আপনি 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার পাঠ করবেন। এরপরে আপনি আবার 2 রাকাত নামাজ আদায় করবেন। এবার 4 রাকাত নামাজ হওয়ার পরে আপনি আরো বেশি করে দোয়া দুরূদ পড়বেন। সুবহানাল্লাহ 100 বার বা 500 বার সুবহানাল্লাহ পড়তে পারেন, আলহামদুলিল্লাহ 500 বার পড়তে পারেন, তারপর দুরূদ শরীফ পড়তে পারেন, সূরা ইয়াসিন পড়তে পারেন, সূরা ইখলাস তিনবার পাঠ করতে পারেন। যে সূরা ইখলাস তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার আমলনামায় এক খতম কোরআন সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ। তাই আপনি সূরা ইখলাস তিনবার পাঠ করতে পারেন। এভাবে যে আমলি সূরা রয়েছে, ফজিলতপূর্ণ সূরা রয়েছে, আপনি সেগুলো পড়তে পারেন, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। পরে আপনি আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করতে পারেন, হাত তুলে 4 রাকাত পর একটু দোয়া করতে পারেন যে, আল্লাহ, আমার অমুক সমস্যা রয়েছে, আপনি সমস্যা দূর করে দেন। আমি অমুক সমস্যা রয়েছি, আমার অমুক সমস্যা দূর করে দেন। আমি তো গুনাহ করে ফেলেছি রব্বুল আলামিন, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আপনি আমার গুনাহসমূহকে ক্ষমা করে দেন। এভাবে আপনি বিভিন্ন প্রয়োজনে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন। কেননা আল্লাহ তাআলা আরশে আজিম থেকে এ রাতে প্রথম আসমানে চলে আসেন। এসেই বান্দাদেরকে বলতে থাকেন, কে আছো অভাবগ্রস্ত আমার কাছে চাও, আমি তোমার অভাবকে দূর করে দিব। কে আছো ঋণগ্রস্ত আমার কাছে চাও, আমি তোমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিব। এভাবে আল্লাহ তাআলা ডাকতে থাকেন। আপনি দোয়া যত বেশি করবেন, আল্লাহ তাআলা আপনার তত বেশি দোয়া এ রাতে কবুল করতে থাকবেন এবং আপনার ভাগ্য পরিবর্তন হতে থাকবে। এ রাতে আপনার রিজিক লেখা হবে, তাই বেশি বেশি দোয়া করতে হবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা শিখলাম কিভাবে শবে বরাতের নামাজ আদায় করতে হবে। আশা করি আপনারা ভালোভাবে শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ আপনি আমাদের জন্য দোয়া করবেন এবং আপনার জন্য আমি দোয়া করব। আল্লাহ তাআলা যেন আমাদের উভয়কে মাফ করে দেন এবং এ রাতে বেশি বেশি ইবাদত বন্দেগী করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার তৌফিক দান করে।